হ্যালো এভরিওয়ান, আজ আমাদের বাড়িতে রান্না হচ্ছে চাউমিন। এটা হচ্ছে চাউমিন সিদ্ধ, আর এর সঙ্গে আছে ক্যাপসিকাম, পাতাকপি, গাজর,
আলু, পেঁয়াজ।
ডিম, আর এটা হচ্ছে লঙ্কা, আর এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে। সবজিগুলো একটু বেশি হয়ে গেছে না? রাহুল বলছে কি, আমি বলছি কি মা চাউমিন করছে, বলছে হ্যাঁ গো, মনটা খালি চাউমিন চাউমিন করছে। শুনে তো অজ্ঞান হয়ে গেছি।
কালকে ও বলছিল বলে ভালো লাগছিল না, আবার
শাশুমার রান্না করছে। ও কালকে রাহুল খেতে চেয়েছিল বলে মনটা খচর খচর করছে।
হ্যাঁ, আবার কাল মঙ্গলবার হবে না।
ও তারপর দিন তো চলে যাবে কাজে।
কোথায়?
কোথায় যেন যাবে।
বুধবারে?
হ্যাঁ
হ্যাঁ,
তাই তো আমায় বললো, বলছে কি যে কালকে তো মঙ্গলবার মাছ এনেছে, খেতে পারবো না তো, তার জন্য ক পিস আছে সেটা গুনে আমাকে বলতে বললো। আজকে কাটলাম, তুমি তো দেখলে।
হ্যাঁ, লেজা খাসনি?
না, আমি ওই মাছ একটা অর্ধেক কেটে এনেছিল, বড় মাছ কেটে এনেছিল, সেটাই খেয়েছি। মাছ খেতে ইচ্ছা করছিল না। আমি এখন একটু ডিম ভাজা খাবো। খাবো কি গো? ওকে তুই তো বললেও খাবি, না বললেও খাবি।
পোলট্রি ডিম দেখ, আমাদের পোলট্রি ডিম এখন খাই না বলে সাদা সাদা কটা আলু জ্বলেছে দেখ।
কি সুন্দর লাগছে সাদা। হুম। ও বাদ পড়ে গেছিল আলুটা, আলুও দেবে, মানে পৃথিবীর যত শাক সবজি আছে সব দেয়া হবে। রাতের বেলার জোরদার খাওয়া হবে একটা। চাউমিনের সাথে দেওয়া হবে এটা। এটা কি গো, কি সস মা? চিলি সস?
সোয়া সস,
ও এটা সয়া সস, সয়া সস। আর এইটা চিলি সস, এটা চিলি সস, আর এটা হচ্ছে গিয়া টমেটো সস।
চিলি সস।
এইগুলো সব দেওয়া হবে। সবজি দিয়ে করা হচ্ছে সব কিছু মিক্স করে। ও ওইখানে রেখে দিয়েছে। টেস্ট করতে চলে এসেছি চাউমিন, আর এটা চাউমিন হয়ে গেছে, এক কড়াই চাউমিন খাওয়া হবে একটু পরে। আর এটা টেস্ট করব।
আমার বর অফিস থেকে এসে চাউমিন খাওয়া শুরু করে দিয়েছে, আর সাথে আমিও এক থালা নিয়ে বসেছি। একটা লাইট বন্ধ করে দাও, ঠিক আছে। এখন আমি খাবো, এখন খাবো হচ্ছে চাউমিন। আমি এক থালা চাউমিন। এদিকে খাবার খাচ্ছি আর আমার বর সামনে থেকে মুখ ভাঙাচ্ছে, তো আমার হাসি পাচ্ছে। তো ভুড়ি ভোজটা হয়ে গিয়ে মনটা না একটু কেক কেক করছিল, তাই পাশে বাড়ির সামনেই তো বাজার, তো কেক খাওয়ার উদ্দেশ্যে বেরিয়েই পড়েছি, কেক কেনার উদ্দেশ্য। তো শুধু আমার একার নয়, বাড়ির সবাই কেক খেতে চেয়েছিল। তো যাই হোক, আমরা কেক কেনার উদ্দেশ্যে আর খাওয়ার উদ্দেশ্যে দুটোই করে নিলাম। তো আমি ভাবলাম যখন আমি ভিডিও করি তাহলে চলো তোমাদের সঙ্গে কেন না শেয়ার করা যায়। তো সেই ভেবে যেমন ভাবা তেমন কাজ। তো ভিডিও শ্যুট করছি, দেখো কত প্রচুর আইটেম আছে। আমাদের বাড়িটা একদমই বাজারের পর, তো অনেক অনেক জিনিস, মানে যখন ইচ্ছা তখন তুমি মন চাইলেই খেতে পারো ভাই। তো আমরা কেক খেতে চলে এসেছি, আর অবশ্যই বাড়ির জন্য নিয়ে যাওয়ার জন্যই এসেছি। তো প্রচুর প্রচুর আইটেম আছে। তারপর ওদেরই দোকান, কাকুদেরই, এখানে অরুণ আইসক্রিম আছে প্রচুর পরিমাণে, প্রচুর কালেকশান। জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, ওই দেখো অরুণ লেখা আছে রেড
এইখানে সেই ইয়ে 5 টাকা চকলেটগুলো আছে, দেখেছো?
এখান থেকেই তো নিয়ে যাই এখন, কাকুর কাছ থেকেই তো 5 টাকা করে নিয়ে যাই।
কালারের নাম দিয়ে মানে ইয়ে করা। তো আমি তখন বলছি জানো তো আমার খুব ম্যাগি খেতে ইচ্ছা করছে।
ম্যাগি তো খেতে ইচ্ছা করছে জানো তো, কিন্তু কি আর করবো, ম্যাগি তো খেতে পারবো না।
আমার বর বলছে খেতে হবে না, মনে নেই ডাক্তারে বারণ করেছে, এই জন্য ম্যাগিটা আগে রোজ খেতাম, এখন আর
এ তো চিজ ফিজ সব দিয়ে তো খেয়েই নিলে।
চলো চলো চলো।
খাই না। তো এদিকে ভাবছি কী কিনবো কী কিনবো, কিন্তু অ্যাকচুয়ালি কিছুই কিনিনি, শুধু আইসক্রিমটা কিনেছি। পাঁপড় ভাজা হয়ে গেছে। ওদিকে আবার বাড়িতে এসে দেখি মা পাঁপড় ভেজে রেডি করে রেখেছে। আমি আবার একটা পাঁপড় খেয়ে টেস্ট করে দেখলাম, আর একটা নিয়ে চলেছি আমার বর মশাইয়ের জন্য। তো দেখো,
হ্যালো, ছোটা সাইজ সব থেকে।
যখন আমরা বাজারে গিয়েছিলাম তখন সঙ্গে আবার নিয়ে এসেছিলাম ফুচকার চাট। তো মানে আমরা শুধু খাই খাই করি, খাই খাই, মানে যখন ইচ্ছে তখন খাই।
চুরমুর চুরমুর দেখি খাও তো।
মানে ফুচকা দিয়ে যেটা মা খায় সেটা আমি খাওয়ার জন্য মনটা আমার ছটফট করছিল, আমার হাজব্যান্ড বের করে দিচ্ছিলো, আমি এটা খাচ্ছিলাম। তো আমার খুব ভালো লাগে এই জিনিসটা, তোমার কার কার ভালো লাগে আমি জানি না।
ভালো না।
তো বাড়িতে এসে দেখি কি আমার একটা পার্সেল এসেছে, তা ভাবলাম তোমাদের সঙ্গে কেন শেয়ার করা যাবে না, তো তোমাদের সাথেও শেয়ার করি। কি পার্সেল এসেছে চলো দেখা যাক পার্সেলটা। এটা পুজো উপলক্ষেই কিনেছি, মানে অষ্টমীতে পরবো দেখে দারুণ একটা লুক দেবে। দেখো খুব সুন্দর, এখনকার এইটা ট্রেন্ডিংয়ে চলছে। আমার তো ভাই খুবই পছন্দ, জানি না এটা কার পছন্দ আছে। এটা আমি খুব শখ করে কিনেছি, আমি বহু রিকোয়েস্ট করে এই জিনিসটা আবদার করেছি, এটা আমায় দিতে হবে, এটা দিতে হবে। আসলে না এই জিনিসগুলো আমায় কিনে দিতে মোটেও চায় না, কিন্তু ভাবলাম যে সব সময় তো আর মানে অন্য সব জিনিস পরা যায় না, এটা তো একদমই দারুণ। দেখতে পেয়েছো? দারুণ না চমলক? বলো তো এটা কি? আমার একটা পছন্দের গয়না। দেখেছো? আমি একটু বড় সাইজ নিই, কারণ আমার পরতে বেশ খোলা পরা পরতে সুবিধা হবে, এই জন্য আমি এটা নিয়েছি। দারুণ না দেখতে? যখন অষ্টমীতে পরবো নিশ্চয়ই শেয়ার করবো। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।